সাকিবের স্টোরিতে বড় ছেলে আব্রাহাম খান জয়। কিছুদিন আগে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে ফের তোলপাড় হয়ে ওঠে দেশের বিনোদন অঙ্গন। কারণ যুক্তরাষ্ট্রের ছেলে শেহজাদ খান বীর ও তার মা শবনম বুবলিকে নিয়ে ঘুরতে দেখা যায় নায়ককে। তবে এ নিয়ে বিতর্ক থামেনি। অনেকেই মন্তব্য করেন, অপু বিশ্বাসকে দূরে সরিয়েই কি কাছাকাছি হলেন সাকিব বুবলি? আবার কেউ মনে করেন অতীতের মান অভিমান ভুলে হয়তো নতুন করে পথ চলা শুরু করেছেন তারা। এমন অবস্থায় অপু বিশ্বাসের মন্তব্য প্রতিক্রিয়ার অপেক্ষায় ছিল নেটিজেন ভক্তরা। যদিও এসব নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি সাকিবের এই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসকে। তবে সাকিবের কাছে অপু কিংবা বুবলির অবস্থান কেমন তা কারোই অজানা নয়। ভক্তরা মনে করেন দুই সন্তানের জন্য সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করেন শাকিব খান। নায়ক যাই করেন সবটাই সন্তানদের মুখের দিকে তাকিয়ে। বাবা হিসাবে সন্তানদের প্রতি অসম্ভব স্নেহশীল তিনি। কোনোভাবেই যাতে ভাঙ্গা দম্পত্যের প্রভাব সন্তানদের উপর না পড়ে তা নিশ্চিত করতে প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গে সৌজন্য সম্পর্ক বজায় রাখেন। এমন আবহাওয়ায় শনিবার দুপুরে নিজের ফেসবুক পেজের স্টোরিতে একটি ছবি শেয়ার করে নেন শাকিব খান। তাতে দেখা যায় বড় ছেলে আব্রাহাম খান জয়কে। তাতে শাকিব খান লিখেছেন, মিস you পাপা। বুবলির সঙ্গে এক ফ্রেমে আসার পর ভক্তদের অনেকে প্রশ্ন ছুড়েন, বুবলির ছেলে শেহজাদকে পেয়ে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়কে এড়িয়ে গেলেন কি না শাকিব খান? আদত তা নয়। ভক্তদের এমন জল্পনার এবার জল ঢাললেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। তবে বিতর্ক এড়াতে নয়, বাস্তবে নিজের দুই সন্তানকে সমানভাবে ভালোবাসেন শাকিব খান। যুক্তরাষ্ট্রে মাসখানেক হলো অবস্থান করেছেন নায়ক। সেখানে ছোট ছেলে শেহজাদ খান বীরকে পেলেও আরেক সন্তান আব্রাহাম খান জয়কে পাননি তিনি। আরও কিছুদিন নাকি সেখানে থাকবেন শাকিব খান। এমন সময় নিজের বড় ছেলের প্রতি আবেগঘন হয়ে পড়লেন এই নায়ক, তাকে মিস করতে শুরু করলেন।